আর আমার মোটামুটি মোটো ভ্লগিংয়ের হচ্ছে বয়স 5 বছর পার হইলো, অ্যান্ড 5 বছরের এক্সপিরিয়েন্স নিয়ে আপনাদের সাথে আজকে বেশ কিছু ব্যাপার শেয়ার করব। ওরে ভাই রে ভাই, এইখানকার রাস্তার কি একটা অবস্থা! অনেকদিন পর এদিক দিয়ে ঢুকছি অ্যান্ড মোটামুটি ধুলাবালির অবস্থা বেশি একটা সুবিধার না, ভাঙ্গা তো আছেই। Hey everyone, this is Syed Mohammad Iqbal, welcome to my YouTube channel MSI Vlogs. আর আজকের ভিডিওর টপিকটা বেশ ইন্টারেস্টিং, কারণ আমার কাছে প্রচণ্ড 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 পরিমাণ একটা প্রশ্ন আসে moto vlog নিয়ে। ক্যামেরা সেট আপ কী করবো, মোটো ভ্লগের জন্য কোন মাইকটা ভালো হবে, কোন ক্যামেরার কি ফাংশন এক্সট্রা, বা কোন ক্যামেরাটা কিনবো, নতুন কিনবো নাকি সেকেন্ড হ্যান্ড কিনবো, ভাইয়া হেলমেটে লাগাইছি সাউন্ড তো আপনার মতো ক্লিয়ার হয় না, অ্যান্ড এই ধরনের অনেক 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 প্রশ্ন। ভাইয়া moto vlog শুরু করছি কিন্তু ভিউ পাচ্ছি না, আমার কন্টেন্ট তো ভালো, কন্টেন্ট নিজেরটা নিজের কাছে ভালো লাগবে, এটাই নর্মাল, অ্যান্ড ভিউ পাচ্ছি না। আচ্ছা, ভিউ অবশ্য আমি আপনাকে দিয়ে দিতে পারবো না। ফার্স্ট অফ অল আজকে আমি ডিটেল আলোচনা করবো, যদিও একদম মোটো ভ্লগিংয়ের হেলমেট থেকে শুরু করে বাইকের চাকা পর্যন্ত সব কিছু নিয়ে আজকের ভিডিওতে আলোচনা হবে। কিন্তু তার আগে একটা কথা আপনাদেরকে বলে দিই, কখনো কারো কাছে এই সমস্ত ব্যাপারে জানতে চায়েন না, জানতে চাইলে সে আপনাকে বলবে না। এই সমস্ত যে লাইনগুলা, যেখানে ফেমের একটা ব্যাপার আছে, যেখানে ক্রিয়েটিভিটির একটা ব্যাপার আছে, কখনো নিজের গোমর আপনার সাথে শেয়ার করবে না, এটা আপনি আগে ধরে নেন, একদম ধরে নেন যে আপনার সাথে শেয়ার করা হবে না। কারণ সে যদি আপনাকে গোমরটা বলে দেয় তাহলে তো সমস্যা না, তার গোমর সে কেন বলবে? সে এতদিনে একটা জায়গায় আসছে বা একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করছে, সেটা এমনি এমনি আপনাকে দিয়ে দিবে না, একদম এটা ধরে নেন। আর আমার মোটামুটি মোটো ভ্লগিংয়ের হচ্ছে বয়স 5 বছর পার হইলো, অ্যান্ড 5 বছরের এক্সপিরিয়েন্স নিয়ে আপনাদের সাথে আজকে বেশ কিছু ব্যাপার শেয়ার করব। নর্মালি আমরা moto vlog বা যে কোনো ভ্লগের ব্যাপারে বলি যে একটা মোবাইল হইলেই হয়ে যায় ভাই, আর কোনো কিছু দরকার নাই। আসলে আরও অনেক কিছু দরকার আছে, বাট ইনিশিয়াল স্টেজে শুরুর দিকে একটা মোবাইল হইলেই হয়ে যায়, এটা একদম সত্যি কথা। অ্যান্ড ভাই কি অবস্থা, কেমনে আসলেন? এখন আমি কি করব, ফার্স্ট গিয়ারে দিব, এটাও মোটো ভ্লগিংয়ের অংশ। অ্যান্ড পাটা উপরে তুলে ফেলবো যাতে পানি না ছিটে, অ্যান্ড ভাঙ্গা টাঙ্গায় পড়লে যাতে ফার্স্ট গিয়ারে দিয়ে লাফায় উঠা যেতে পারি। একটু জোরে চালাই তাহলে আমার বাইকটা একটু পরিষ্কার হবে, কারণ পানিটা পরিষ্কার। আয় হায়, এখানে তো গর্ত, ভাই তুই আসিস না। আরে ভাই ডুবে গেছে। আরে ভাই বল রেসার তো ভাঙ্গেই যাবে এরকম অবস্থায়, ধাপ ধাপ করে লাগতেছে, কি পুরা কট করে উঠছে আমার বাইকের মাথা, কি একটা অবস্থা। দেখি তো এখানে শক অ্যাবজর্ভার ফাটলো নাকি? না, ময়লা লাগছে। আমার ক্যামেরা ট্যামেরা উল্টায় পাল্টায় গেছে, কি একটা অবস্থা। এগুলো মোটো ভ্লগিংয়ের অংশ, আমি জাস্ট একটু ডেমো দেখাইলাম। আর এবার চলেন আমরা একটু আলাপ আলোচনায় যাই যে কিভাবে moto vlog শুরু করবেন, কি কি জিনিস নিয়ে শুরু করবেন, কি কি জিনিস লাগবে। ফার্স্ট অফ অল এক নম্বরে আপনার যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে একটা ভালো মানের হেলমেট, যেটা কমফোর্টেবল, বাতাসে নড়াচড়া না করে, সামনে ক্যামেরা লাগানোর পরে ব্যালেন্স যাতে উল্টাপাল্টা না হয়, এই কারণে একটা ভালো মানের হেলমেট। কারণ যদি চালানোর সময় আপনার এরকম মনে হয় যে হেলমেট নড়তেছে, ওইটারই আপনার ঠিকঠাক করে নিতেছে বা নিতে হইতেছে, বারে বারে নড়াইতে চড়াইতে হইতেছে, তাহলে ভাই আপনি কথা বলবেন কিভাবে? কারণ আপনি বাইক চালাবেন, তারপরে আবার একটা টপিক নিয়ে কথা বলবেন, এর মধ্যে যদি হেলমেটেও কমফোর্টেবল ব্যাপারটা না থাকে তাহলে আপনি ঝামেলায় পড়বেন। এই কারণে কমফোর্টেবল একটা হেলমেট লাগবে ফার্স্ট অফ অল। অ্যান্ড তারপরে এখন অনেকে বলতে পারেন কত দামের হেলমেট কিনবো? ভাই যেটা আপনার জন্য ভালো, যেটা আপনি পরে শান্তি পাবেন সেটাই। এটা 1000 টাকারও হইতে পারে, 1 লাখ টাকারও হইতে পারে, আপনার ব্যাপার। আচ্ছা, তারপরে হচ্ছে লাগবে আপনার একটা ক্যামেরা। অ্যান্ড এই ক্যামেরাটা আমি বলবো যে যদি আপনি ঠিক করেন যে করবেন ঠিক মতো, তাহলে অবশ্যই গোপ্রো ব্র্যান্ডের একটা নেওয়ার জন্য। অ্যান্ড অবশ্যই 7 থেকে শুরু করে তারপরের, তার আগেরগুলোর স্টেবিলাইজার ভালো না। অ্যান্ড 7, 8, 9, 10, 11 অ্যান্ড 12 পর্যন্ত বেরোইছে, 13 মনে হয় এখনও বের হয় নাই। এগুলোর মধ্যে থেকে যে কোনো একটা নিতে পারেন আপনার বাজেট অনুযায়ী, নতুন না হলে সেকেন্ড হ্যান্ড, বাট অন্য ব্র্যান্ডে যায়নি না। 15,000 টাকা দিয়ে একটা চাইনিজ ক্যামেরা কিনবেন, ও কোনো কাজেই আসবে না ভাই। আপনি ডিজেআইয়ের ক্যামেরা কিনবেন ভাই, সাপোর্ট সার্ভিস ভালো পাবেন না। গোপ্রো বেস্ট এখনো পর্যন্ত, বাট তারও অনেক ল্যাক আছে, ওই ব্যাপারে আরেকদিন কথা বলবো। গোপ্রো এখন যেহেতু বেস্ট, সেহেতু গোপ্রোতেই আমাদের থাকতে হবে যদি moto vlog করতে চাই, কারণ ওটা সাউন্ড রেকর্ডও ভালো নেবে, ভিডিও আউটপুটও ভালো দিবে এবং টিকবে অনেক দিন, নষ্টও হয়, হ্যাংও করে, ওগুলা নিয়ে আরেকদিন কথা হবে। আচ্ছা, একটা গোপ্রো কেনার পর ওইটার সেটিং নিয়ে একটু ঝামেলায় পড়তেই পারেন যে অমুকেরটা এমন হয় আমারটা এমন হয় না কেন। ইউটিউবে সুন্দর ঢুকবেন, best moto vlogging set up দিয়ে সার্চ দিবেন, এই কথাগুলো একটু গুরুত্বপূর্ণ। Best moto vlogging set up দিয়ে সার্চ দিবেন। স্পিডের যে কোনো ফাংশন জানতে হলে, মোশন ফাংশন জানতে হলে হাই স্পিড গোপ্রো সেটিং দিয়ে সার্চ দিবেন। স্লো মোশন জানতে হলে স্লো মোশন দিয়ে, সার্ফিং যদি করতে চান সার্ফিং দিয়ে, <laughs> আমার উচ্চারণ ভুল হইতেছে সরি। আর যদি moto vlog করতে চান moto vlog set up টেট up, এভাবে যা আপনি জানতে চান, আন্ডার ওয়াটার সেটিং জানতে চাইলে আন্ডার ওয়াটার দিয়ে, এইভাবে সেটিং সার্চ দিয়ে সেটিংগুলো শিখে নেবেন। কাউকে জিজ্ঞেস করে লাভ নাই ভাই, বলবে না। আমাকে জিজ্ঞেস করলে আমিও বলবো না। অনেকে আমাকে দেখেন যে জিজ্ঞেস করেন হোয়াটসঅ্যাপে, বাট আমি উত্তর দিতে পারি না ভাই, কয়জনকে উত্তর দিব? এক একজনের এক এক প্রশ্ন, একটার উত্তর দিলে তারপরে আরো 10টা প্রশ্ন চলে আসে। এভাবে আসলে এত সময় আমাদের হয় না ভাই, কারোই হয় না। আর একটা কথা তো শুরুতেই বলছি ভাই, কেউ কাউকে শেখাবে না, নিজেরটা নিজে শিখে নিতে হবে অ্যান্ড অন্যর অভিজ্ঞতা থেকে শিখে নিতে হবে। অন্য লোকটা কিভাবে করতেছে ওই ব্যাপারটা আপনাকে তার কাছ থেকেই শিখে নিতে হবে। বললে ভাই কেউ প্যাকেট আপনাকে হাতে দিবে না কোনো স্কুল ছাড়া, আর এগুলোর জন্য স্কুল এখনো হয় নাই। আচ্ছা, ক্যামেরা হইলো, ক্যামেরার সেট আপ শিখলেন, এইবার হচ্ছে ক্যামেরাটা হেলমেটে লাগাইতে হবে এবং হেলমেটে লাগানোর জন্য আপনাকে একটা এমসিল কিনতে হবে, অথবা এখন অনেক রকম অনেক হোল্ডার বেরোইছে ক্যামেরা লাগানোর জন্য, ফিতাওয়ালা হোল্ডার বেরোইছে, তারপরে আঠাওয়ালা হোল্ডার বেরোইছে, এরকম অনেক হোল্ডার বেরোইছে ক্যামেরা লাগানোর। এরকম একটা জিনিস হোল্ডার কিনে নেবেন, ওই যে এইগুলা। আজান দিতেছে, একটু পরে কথা বলি।
আচ্ছা, যেটা আপনাদেরকে বলতেছিলাম, ওই এমসিল দিয়া বা যেভাবে খুশি ক্যামেরার মধ্যে আপনাকে একটা বেজ মাউন্ট লাগাইতে হবে। বেজ মাউন্টের পরে হচ্ছে একটা ওই যে কেস লাগবে, যেটার মধ্যে আপনি ক্যামেরাটা লাগাবেন। এখন এই কেসটা বাংলাদেশে ইউলানজি বা উলানজি এই একটা ব্র্যান্ডেরই আসে, 900 থেকে 1200 টাকার মধ্যে পড়বে যে ক্যামেরাটাই কেনেন। ওটার মধ্যে যাতে মাইক অ্যাডাপ্টার লাগানো যায়, এই একটা ব্যাপার স্যাপার। মানে এই কি বলতে চাই আমি, এই একটা ব্যাপার স্যাপার নাকি। উলানজির একটা কেস কিনবেন যেটার মধ্যে মাইক অ্যাডাপ্টার লাগানো যায়, এবং ক্যামেরা হইলো, কেস হইলো, কেসটা লাগানোর ব্যবস্থা হইলো হেলমেটে, তারপর একটা মাইক্রোফোনের অ্যাডাপ্টার লাগবে, যেটা ওই যে গোপ্রো কোম্পানি বানায়, দাম অনেক বেশি, আগে 5000 টাকা ছিল, এখন 6000 6500 টাকা হয়ে গেছে। ও আপনার কিনতেই হবে, তা না হলে আপনি মাইক লাগায় কথা বলতে পারবেন না। আর ওইটা যতই পড়ুক এরকমই 5 থেকে 6500 টাকার মধ্যেই পড়বে। এক এক সময় দাম বাড়ে, এক এক সময় কমে। আগে দাম বাড়তো কমতো, এখন আর কমে না। আচ্ছা, তারপরে হচ্ছে আপনাকে একটা মাইক কিনতে হবে। মাইক 200 টাকা থেকে শুরু করে 1200 টাকা পর্যন্ত পাওয়া যায়। এখন আপনার কোনটা ভালো লাগবে, আপনার বাজেটে যেটা হয় সেটাই নেবেন। তবে আমি বলবো যে 1000-1200 টাকার মাইক নেন, তাহলে সার্ভিস ভালো পাবেন। তা নাহলে ওই যে হাই স্পিডে চালালে কটকট কটকট আওয়াজ হবে। আমি যে মাইকটা ইউজ করতেছি এটাও এরকমই দাম, 1000 বা 1200 টাকা, এক্স বলে এটাকে। এবং এক্স না শুধু, রোডের মাইক আছে, আর অনেক মাইক আছে। তবে ওই যে বড় তারালা মাইক কিনেন না, হেলমেটে লাগানোর মাইক কিনেন, তাহলে ভালো হবে। বয়ার বড় তারালা মাইক কিনবেন, ও দেখবেন যে তার আর ওই ব্যাটারির ওইটা রাখার জায়গায় আপনি খুঁজে পাইতেছেন না, কোথায় ঝামেলায় পড়বেন। তাহলে আপনার ক্যামেরা হইলো, কেস হইলো, মাইক অ্যাডাপ্টার হইলো, অ্যান্ড একটা মাইকও ভিতরে সেট হয়ে গেলো। অ্যান্ড চেষ্টা করবেন হেলমেটটার সামনে যাতে চিনে একটা গার্ড থাকে, চিন গার্ড থাকলে ওখানে মাইকটা ক্লিপ করতে পারবেন, তাহলে সাউন্ড ভালো হয়। যেটা আমি করছি এই জন্য আমার সাউন্ড একটু ক্লিয়ার। সবাই বলে কীভাবে কীভাবে, এটা হলো মেইন গোমর, বলে দিলাম জান। আচ্ছা, ক্যামেরা সেট আপ হয়ে গেল। এই একই ক্যামেরা দিয়ে আপনি মোটো ভ্লগও করতে পারবেন হেলমেটে লাগায়, যেটা আমি এখন করতেছি, অথবা আপনি চাইলে খুলে হাতে নিয়েও কথা বলতে পারবেন। ওটার জন্য সেটিং আলাদা, ওটাও আপনি ওই যে ইউটিউবে সার্চ দিলে সেটিং পাওয়া যাবেন, খুব ইজি ব্যাপার ভাই। এখন আমি সেটিং শেখাইতে গেলে এটার জন্য আলাদা ভিডিও বানাইতে হবে, ওই জায়গায় আর না গেলাম। এই তো মোটো ভ্লগিং এর ব্যাপার স্যাপার আপনার রেডি হয়ে গেল, হেলমেটে ফুল সেট আপ হয়ে গেল। এবার একটা বাইক লাগবে, অ্যান্ড আপনার সেফটি আপনার এনশিওর করতে হবে। আপনি আমার মতো এই যে আমি যেমন স্যান্ডেল পরে চালাইতেছি, এই স্যান্ডেল পরে যদি আস্তে ধীরে চালায় আপনি সেফ থাকতে পারেন ভালো, আর যদি ফুল একদম সেফটি গেট আপ নিয়ে আপনি সেফ থাকতে পারেন সেটাও ভালো। যেভাবে আপনি সেফ থাকেন সেটা টোটালি আপনার ব্যাপার, কারণ আপনি উষ্টা খায়া পড়লে আপনি ব্যথা পাবেন, আমি উষ্টা খায়া পড়লে আমি ব্যথা পাবো, আমি পড়লে আপনি ব্যথা পাবেন না। তো সেখানে আপনার সেফটি, আপনার একটা বাইক অবশ্যই লাগবে। অ্যান্ড অবশ্যই যে বাইকটা আপনি নেবেন সেই বাইকটা যাতে এমন হয় যে বাইকটার প্রতি মানুষের আগ্রহ আছে। এখন আপনি এমন একটা বাইক নিলেন, ধরেন এমন একটা বাইক নিলেন, আমি একটু আগের একটা বাইকের কথা যাই, honda CD 80 নিলেন আপনি। এখন honda CD 80 নিয়ে আপনি রেগুলার ব্লগ করতেছেন, ভাই ওইটার সুবিধা, ওইটার অসুবিধা, ওইটার সার্ভিস, আপনি এগুলা যদি ব্লগে দেখান, ওই বাইকটা কার আছে, কে দেখবে? আপনি যদি আজকে 4v নিয়ে ভিডিও করেন, 4Vর অনেক ইউজার, অনেকে দেখবে। এই জিক্সার নিয়ে ভিডিও করেন, অনেক ইউজার, জিক্সারের আপনার সুবিধা সমস্যা থেকে মানুষ একটা আইডিয়া নিতে পারবে, আপনার ভিডিও মানুষ দেখবে।
বাট আপনি ওই যে একটা অড বাইক যদি নেন যেটা মার্কেটে ভ্যালু রাখে না, তাহলে ওই বাইকের ভিডিও দেখবে না। এই হলো ব্যাপার। তো একটা বাইক লাগবে, একটা বাইক মানে যেটা আপনি কমফোর্টেবল, সব জায়গায় যেটা নিয়ে যাইতে পারবেন এমন একটা বাইক লাগবে। আর যদি একাধিক বাইক রাখতে পারেন তাহলে একাধিক অডিয়েন্স আপনি পাবেন। আপনার একটা R15 আছে, ওইটার ধরেন চাকা পাঞ্চার হলো, বা ওইটার ধরেন একটা বল রেসার নষ্ট হলো, হয়তো ওই অডিয়েন্সগুলো আপনার ওটা দেখলো। আপনার 4Vটা নষ্ট হলো, 4Vটা দেখলো। যেমন আমার চ্যানেলেও কিন্তু আমার এক সময় 7টা 8টা বাইক ছিল, 7টা 8টা বাইকের 7-8 রকম কন্টেন্ট আমি দিতে পারতাম। ওইভাবে আমার চ্যানেলে অনেক অডিয়েন্স, আপনারাই অনেকে আসছেন, তাই না? ওই বাইকটার ভিডিও দেখতেই হয়তো আসছিলেন, বাট ওইখান থেকে আস্তে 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 আমার সাথে আপনাদের একটা ফ্যামিলিগত একটা বন্ধুত্ব হয়ে গেছে বলে আপনারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখতেছেন। যদি আমি এখন অন্য ব্র্যান্ডের বাইক চালাইতেছি, হয়তো আমি চাইনিজ বাইক চালাইলে সেটাও দেখবেন, হয়তো আমি সাইকেল চালাইলে ওইটাও দেখবেন, কারণ আপনাদের সাথে আমার একটা সম্পর্ক হয়ে গেছে। এবং এই স্কিল ডেভেলপমেন্টটা আপনার সবচেয়ে আগে করতে হবে। এই ক্যামেরা কেনার আগেও আপনার ঠিক করতে হবে, আপনি মোবাইল দিয়ে কিছুদিন করে ঠিক করেন যে আপনি ভিডিও করতে পারবেন কি পারবেন না, আপনি আপনার একটা ফ্যামিলি বানাইতে পারবেন কি পারবেন না। আপনি আজকে ওই যে পুলিশের সাথে যা ঝগড়া করে ভিডিও দিলেন, কালকে ছিনতাইকারী দেখালেন, পরশুদিন একটা স্ক্রিপ্টেড ওই লেডি বাইকার দেখায় টাকায় আপনি পপুলারিটি পাইলেন। ভাই এইভাবে বেশি দিন টেকা যায় না। এই কারণে রিয়েল কন্টেন্ট বানান, নিজের কন্টেন্ট বানান, আপনি যা ওইটা নিয়ে কাজ করেন, আপনি সাকসেস হবার হলে হবেন, তবে লেগে থাকতে হবে। ভাই আমি প্রথম 2 বছর 200 ভিউ পাইতাম, 2.5 বছরে গিয়ে আমার ভিউ আস্তে আস্তে বাড়লো, 200-র উপরে আমি ভিউই পাইতাম না একটা ভিডিওতে, 200ই আমার কাছে মানে 2 লাখ তখন, এই অবস্থা আমার ছিল। তো লেগেছিলাম ভাই, 2.5 বছর পুরো লেগেছিলাম, পরে আস্তে ধীরে ভিউ হইলো, সাবস্ক্রাইবার হইলো, ফলোয়ার হইলো, সবই হইলো। অ্যান্ড এখন এটা ছেড়েও আমি যেতে পারতেছি না। আর মোটো ব্লগিং করে আসলে হবেটা কি, এবার আসেন। এক হবে হচ্ছে ভাই বাইকের তেলের টাকাটা আপনার আসবে অনলাইন থেকে, আর মানে খুব বেশি টাকা আসে না, একদম আমি গ্যারান্টি দিলাম আপনাকে। আর হচ্ছে দ্বিতীয়ত মানুষের ভালোবাসা পাবেন। যেমন আমি বাংলাদেশের যে কোনো কোনায় যেতে এখন ভয় পাই না, কারণ আমি জানি হেলমেটটা খুলে আমি যদি দাঁড়াই, একজন দুজন আমার ভাই ব্রাদার ওখানে থাকবেই বাইকার, যারা ওইখানে কোনো বিপদে পড়লে আমাকে সহযোগিতা করবে। ছিনতাই হইলেও ছিনতাইকারীও দেখা যাবে যে আমার পরিচিত, বা আমি যদি ছিনতাইকারীর একটা ই দেই, পরিচয় দেই, ভাই আমি MSI vlog, আমি একটা পাবলিক ফিগার বা কিছু, আমার মনে হয় সেও যদি তার বন্ধু বান্ধবরা যায় বলে যে আজকে ছিনতাই করছি MSI ভ্লগসে, তখন আমার মনে হয় যে আমার জিনিসটা আমার সে খুঁজে ফেরত দিয়ে যাবে। এই ভালোবাসাটা, এই বিশ্বাসটা আমার মনের ভিতরে আছে, এই জিনিসগুলাই পাবেন। অ্যান্ড ব্র্যান্ড কোলাবোরেশন করতে পারেন, ব্র্যান্ডের কাছ থেকে হয়তো আপনার সাথে কোলাবোরেশন করলে অনেক বেনিফিট আপনি পাইতে পারেন, বাট খুব সাবধানে এই সমস্ত ব্যাপারে, এগুলো অনেক পরের ব্যাপার, এগুলো নিয়ে আমি আরেকদিন ডিটেল আলোচনা করব। ব্র্যান্ড আপনাকে হয়তো সামনে বাইক দিবে, এই দিবে, সেই দিবে, যে আমার বাইকটা রিভিউ করেন বা এই সেই, যদি আপনি ওই বিশ্বস্ততাটা মার্কেটে অর্জন করতে পারেন। তবে ব্র্যান্ডের টাকা খায়া কখনো চেষ্টা করবেন না, চিন্তাও করবেন না যে ব্র্যান্ডের টাকা খায়া খারাপ রে ভালো বা একটা উল্টাপাল্টা ইনফরমেশন দেওয়া। এইভাবে আপনার দর্শক আপনার বিশ্বাস হারাবে, এবং আপনার বিশ্বাস হারাইলে আপনি এই মার্কেট হারাবেন। এই কারণে খুবই সাবধান, আপনার দর্শক হচ্ছে আপনার আপন, একজন দর্শক হলে একজনই। যেমন আমার যখন 200 ভিউ হইতো আমি ওই 200 জনের টার্গেট করে এই কাজ করছি। আজকে আমার 20,000, 30,000, 50,000, 1 লাখ ভিউ হয়, আমি ওনাদেরকে টার্গেট করে কাজ করতেছি যে তারা হচ্ছে আমার মেইন। এই যে আজকে এই ভিডিওটা বানানোর পেছনে এটাই কারণ যে তারা হচ্ছে আমার মেইন, যারা আমার কাছে রেগুলার জানতে চাচ্ছে যে আমিও করতে চাচ্ছি বা কি। তো খুবই সিম্পল ব্যাপার ভাই, সার্চ দিলেই হয় ইউটিউবে যে how to, আপনি যে জিনিসটা করতে চান সেইটা, মানে সেইটা ধরুন সেইটা বলতেছি আমি, সেইটা এখন সেইটা জানতে চাইলেই সেটার আপনি ভিডিও পেয়ে যাবেন। এই জন্য ওই যে আমাকে বা অমুক ব্লগারকে বা তমুক ব্লগারকে ভাই জানতে চান না, আপনার প্রশ্নের উত্তর দেবে না, উল্টাপাল্টা ইনফরমেশন দিবে। আমি এমনও মানুষ দেখছি যখন গোপ্রো 10 চলে আসছে মার্কেটে, তখন একজন আরেকজনকে বুদ্ধি দিতেছে, আরে বেটা 9 নে কম দামে, বাট তার বাজেট, তার টার্গেট হচ্ছে 10-এর চেয়েও বেশি তার বাজেট আছে, কিন্তু তাকে 9 কিনাইলো কারণ সে চাচ্ছে না যে তার চেয়ে ভালো ক্যামেরা সে কিনুক। ধরেন মিস্টার এ, সে একজন ব্লগার, বি নতুন আসছে, বি বলছে এ ভাই কি ক্যামেরা কিনবো, এই বি বলতেছে এ রে, অ্যান্ড এ বলতেছে 9 কিনো, কিন্তু প্রথম জনের আসলে বি যে ঢুকতেছে তার আরও অনেক বাজেট আছে, সে আরও অনেক ভালো ক্যামেরা কিনতে পারে, বাট যে আগে থেকে ভ্লগ করতেছে সে চাচ্ছে না যে তার চেয়ে পরে এসে তার কাছে তার চেয়ে ভালো ক্যামেরা থাকে। তো এরকম এটা কি বলে সিন্ডিকেটে আপনিও পড়তে পারেন। এই জন্য ইউটিউব সার্চ করেন ভাই, নিজের বুদ্ধিতে ফকির হন, ওইটাও ভালো। আর কোনো কিছু কিনলে ওটা ফালানো যাবে না, ওটা কোনো না কোনোভাবে কাজে লাগাইতে পারবেন। যেমন আমি দেখেন 360 কিনে রাখছি, গোপ্রো কিনে রাখছি, সনির ক্যামেরা আছে আমার মিররলেস, সব কিছু সবসময় কাজে লাগে না, কিন্তু দরকার হলে কিন্তু আমি ওগুলো ইউজ করতে পারবো। এছাড়াও আমার অনেক গিয়ার কেনা আছে, দরকার হলে আমি ইউজ করতে পারবো, কোনোটাই ফালানি যাবে না। তবে দরকার ছাড়া প্রথমে কোনো কিছু কেনার দরকার নাই, প্রয়োজনের স্বার্থে আস্তে আস্তে জিনিসপত্র কিনেন। আর আরেকটা মোবাইল ফোন তো আপনার পকেটে থাকেই আপনার, ওইটা দিয়ে আপনি টুকটাক এমনি ফেস ক্যাম ভিডিও এখন যেটা মানে ইন ফ্রন্ট অফ ক্যামেরা যেটা, ওই ভিডিও আপনি চাইলে ওটা দিয়ে করতে পারবেন মোবাইল দিয়ে, অথবা গোপ্রো দিয়েও করতে পারবেন। জাস্ট সেটিংটা চেঞ্জ করে নিলেন, আবার যখন ক্যামেরা লাগাবেন আবার সেটিং চেঞ্জ করতে হবে। আমাদের প্রথম দিকে এই ভুলটা অনেক হয়েছে, দেখা গেছে যে ইন ফ্রন্ট অফ ক্যামেরা যে ভিডিও ওইটা করছি লিনিয়ার ফ্রেমে, মানে ছোট ফ্রেমে, পরে আর ওয়াইড করার কথা খেয়াল নাই, ওই লিনিয়ার ফ্রেমেই আমরা আবার বাইকে বৈশা কথা বলতেছি। যাক, অনেক রকম অনেক আলাপ আলোচনা করলাম, আশা রাখি এই আলাপ আলোচনাটা আপনারা যারা নতুন ভিডিও করতে চান তাদের জন্য হেল্প হবে। অ্যান্ড আজকের ভিডিওর নিচে কমেন্ট করেন, আপনাদের আরও কিছু জানতে হলে আমি ওইটা নিয়ে আবার নতুন ভিডিও বানাবো। তবে ওই যে হোয়াটসঅ্যাপে নক দিয়ে ভাই এই করতে চাই ওই করতে চাই, ভাই এগুলার অ্যান্সার আমি দিতে পারবো না। আপনারা কমেন্ট করেন ভিডিওতে, কমেন্ট করলে আমি নতুন নতুন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে সবাই এটা জানতে পারবে, কারণ আপনার মনের প্রশ্নটা হয়তো আরেকজনের মনের প্রশ্ন হইতে পারে। তাহলে that's all, that's it for today, and আবার দেখা হবে সামনের কোনো নতুন ভিডিওতে। আর আজকের ভিডিওতে কোনো কিছু যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান, অ্যান্ড জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন, অ্যান্ড জানাবেন কে কোন চ্যানেল নিয়ে ভিডিও করছেন এবং কীরকম লাগতেছে, ফিডব্যাক কেমন কি অবশ্যই জানাবেন কমেন্টে। তাহলে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে সামনে। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি এই সাইডে যারে, ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো chill chill bro.
Check the mic and make sure it sound right, boy.